যে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার চাইছে রাজ্যবাসীকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান করতে, সেই জায়গায় বিদ্যুৎ দপ্তরের একাংশ আমলাদের কর্তব্যের গাফিলতিতে কালিমা লিপ্ত হচ্ছে রাজ্য সরকার। এমনই ঘটনা এবার পরিলক্ষিত হলো তেলিয়ামুড়া মহকুমাতে।
তেলিয়ামুড়া মহকুমা বিদ্যুৎ দপ্তরের অধীন ডিভিশন ওয়ানের সিনিয়র ম্যানেজার উৎপল করের দায় সারা কর্তব্য পালনে বিদ্যুৎ সমস্যায় চরম ভোগান্তির শিকার হচ্ছে তেলিয়ামুড়াবাসী। একদিকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায় তেলিয়ামুড়াবাসীকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদানের স্বার্থে দিবা রাত্রি প্রচেষ্টা চালিয়ে গেলেও উৎপল বাবুদের মতো একাংশ বিদ্যুৎ দপ্তরের আমলাদের বদান্যতায় সুষ্ঠু বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে তেলিয়ামুড়াবাসী। আজ থেকে বেশ কিছুদিন পূর্বে স্থানীয় বিধায়িকা তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের উঁচু তলা থেকে নিচু তলার সকল কর্মীদের নিয়ে তেলিয়ামুড়ার বিদ্যুৎ পরিষেবাকে নিরবিচ্ছিন্ন রাখতে বৈঠকের মাধ্যমে নির্দেশ দিল তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন ওয়ানের সিনিয়র ম্যানেজার নিজেদের কর্তব্য পালনে গাফিলতি চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। উল্লেখ্য, সোমবার সন্ধ্যা থেকে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা তেলিয়ামুড়ার বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে বিকল হয়ে পড়ে। সেই সময় বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করার একমাত্র মাধ্যম ল্যান্ড ফোনটি সম্পূর্ণ বিকল থাকার ফলে আমজনতা দপ্তরকে এই সমস্যার কথা জানাতেও পারেনি। অন্যদিকে দপ্তরের কর্মীদের বক্তব্য, দপ্তরের সিনিয়র ম্যানেজার দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন মনোভাব নিয়ে প্রতিদিন বিকেল 5টা বাজতে না বাজতেই নিজের আগরতলা স্থিত বাড়িতে চলে যান, যার ফলে বিদ্যুৎ ব্যবস্থা বিকল হয়ে পড়লে সচল করার মতো কোনো উপায় আর থাকে না।
এখন যে তেলিয়ামুড়া ঘন্টা দেড় ঘন্টা ধরে কারেন্ট নাই, আপনার ম্যানেজার কই? সিনিয়র ম্যানেজার আসেনি? স্টেশনে আসেনি?
সিনিয়র ম্যানেজার স্টেশনে এখন নাই, তাহলে 5:30 বাড়িতে গেছে।
কয়টা কই গেছে?
বাড়িতে গেছে।
কয়টার সময় গেছে?
5:30।
কোন জায়গাতে বাড়ি তাই?
আগরতলাতে।
তাইলে তো স্টেশনে থাকার কথা এই সময়গুলিতে, বা এমন সমস্যা হইলে তাইলে নাই কেন?
তাইলে ম্যানেজারের উপরে দায়িত্ব দিয়ে গেছে, যে কোনো একজন ম্যানেজারের কাছে দায়িত্ব থাকে, এরা দেখে।
একজনের পক্ষে কি পুরোটা খাবার দেওয়া সম্ভব নেই? সবাই তো নিয়ম।
বিষয়টা অফিসার তারা বিষয়টা তো আমরা করতে পারতাম না, কারণ কেন আমার যেটা দায়িত্ব দিছে আমি দায়িত্বটা আমার দায়িত্বটা পালন করি।
তার মানে ওখানে সিনিয়র ম্যানেজার নাই?
না,
স্টেশনে নাই।
কারণ আমার যে দায়িত্ব দিছে এই পালন করি, কিন্তু অফিসার তারা ব্যাপারটা তো অফিসার তারা জানে।
নিয়ম মাফিক কি তাহলে আমার থাকার কথা স্ট্যান্ড বাই?
নিয়ম মাফিক তো থাকবার কথা।
তো তাহলে থাকার কথা স্ট্যান্ড বাই, তো তাহলে থাকেনি?
হ্যাঁ, না, তাহলে তো পাইছে এক মাস শিফট হয়েছে না কইলো,
এই কারণে থাকে না।
সিনিয়র ম্যানেজারের এই ধরনের কাণ্ড কারখানায় জনমনে চাপা ক্ষোভ বিরাজ করছে। আর এই চাপা ক্ষোভ যে কোনো সময় আছড়ে পড়তে পারে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উপর। তেলিয়ামুড়াবাসী চাইছে অতি দ্রুত সিনিয়র ম্যানেজারকে সরিয়ে যেন একজন দায়িত্বশীল সিনিয়র ম্যানেজারকে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিভিশন ওয়ানের দায়িত্ব প্রদান করা হয়। Bureau report, headlines Tripura national.